গতকাল রাতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর কনভয় হামলার পরে রাত ভোর দিনহাটা বিধানসভায় বিভিন্ন এলাকায় চলে বোমাবাজির তাণ্ডব। বোমাবাজির অভিযোগে তৃণমূল বিজেপি একে অপরের বিরুদ্ধে। আর সেই ঘটনার নিরিখেই পুটিমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের উপপ্রধান প্রিয়ঙ্কর রায়ের বাড়িতে রাত ভোর বোমাবাজি করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বোমাবাজির সেই সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা রায়ের বাড়িতে কিভাবে কাল রাতেই দুষ্কৃতীরা বোমা ফাটিয়েছিলেন। শুধু বোমা ফাটানোই নয়, আজ ঘটনাস্থলে পৌঁছে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে চারটি তাজা বোমা উদ্ধার করেছেন। গতকাল রাতেই পরপর বোমের আওয়াজ শুনে বাইরে বেরিয়ে এসে দেখি আমার বাড়ি লক্ষ্য করে বোমা মারছে, জানিয়েছেন উপপ্রধান প্রিয়ঙ্কর রায়। তিনি আরও বলেন, বিজেপির দিকে অভিযোগ করে তৃণমূলের এই উপপ্রধান আরও জানান, লোকসভা নির্বাচনে তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, ওই জন্যই তারা এসব করে বেড়াচ্ছে। যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
পর আওয়াজ চলছে, তারপরে একটু পরে বের হয়ে দেখি যে কিছু ছেলেপেলেরা বাইক নিয়ে হুড় করে চলে গেল সামন দিক থেকে বোম মেরে। তারপরে বের হয়ে দেখি আবার তিন চারটা বোম মাটিতে পড়ে রয়েছে, একটা মাঠে, ঘরের সামনে, দরজার ওখানে।
কারা করেছে বলে মনে হচ্ছে আপনাদের?
অবশ্যই লোকসভা নির্বাচন সামনে, সেই লোকসভা নির্বাচনে তাদের ব্যাপক পরাজয় তারা নিজে বুঝতে পেরেছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তারা এখন চাচ্ছে যে এখান থেকে যদি আমরা তৃণমূলের নেতাদের বাড়িতে যদি কিছু আক্রমণ করি, তাহলে সাধারণ মানুষ, তৃণমূল যারা কর্মী আছে তারা ভয়ে থাকবে, তারা বেরোবে না। এই ভেবেই তারা আমার বাড়ির সামনে আর কি এভাবে ভয়ের।
কি নাম আপনার?
প্রিয়ঙ্কর রায় বর্মন।
তাহলে কি আপনি বিজেপির বিরুদ্ধে অভিযোগ করতে চাইছেন?
অবশ্যই বিজেপির বিরুদ্ধে অভিযোগ, কারণ এরকম যেরকম খেলা, এগুলো তো টেইলার দেখালো ওরা বলে বলে গেছে, তাই এরকম টেইলার আমরাও দেখাতে পারি, কিন্তু দেখাই না। দেখালে পরে তখন তো অন্যরকম ভাবে। আমরা এরকম টেইলার আমরা সময়ে ঠিক দেখাই দিব। যদি এরকম টেইলার ভাবে যে এরা টেইলার বলে গেছে না, তা আমরা টেইলার পিকচার সব কিছু দেখাই দিতে পারি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
ওই ক্যামেরাটাই ভালো।
ব্যাগত রে, ব্যাগ আনছে রে।
বস্তা বস্তা।
এটা ফাটিল না কিন্তু, এটা ফাটবে।
এটা ফাটবে, এইটা।
এইটা ফাটবে।
বস্তা আলাদা ওইটা ঢালাইছে, ওইটাই ফাটছে।
কি রে, গাড়ি দেখছে ধান শুকিয়ে মাঠে রেডি। চুপ কর।